লাগবো। আমার একমাত্র কলিজার ভাতিজা আছে রুকেল, সে একজন খেলার অধিনায়ক সবসময় থাকে ফুটবল টিম। এই যে দেখুন, এটা হচ্ছে মরিচ ক্ষেত, ঠিক আছে? তো আমাদের এই পরিবেশটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই জানাবেন। শহর ছেড়ে চলে আসছি গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে হাওয়া বাতাসটা খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আমাদের কাছে ফ্রেন্ড সার্কেলস নিয়ে ঘুরতে বেরিয়েছি, কারণ আজকেই আসছি ভাই চট্টগ্রাম থেকে। তো দেখেন গ্রামের পরিবেশটা, বিশেষ করে যারা শহর সব সময় থাকেন তাদের জন্য ভালো হবে। হ্যাঁ, দেখতেই থাকুন আপনারা সকলেই। এত সুন্দর গ্রামের বাড়ি, আগে যদি আমি জানিতাম তাহলে কি আর শহরে যাইতাম।